মাটি কিন্তু প্রতিদিন বলে আমরা অট্ট হাসি দেই না কিন্তু শুনি না পায়ের নিচের মাটি কি বলে যখন কেউ মাটির উপরে অট্ট হাসি দেয় অট্ট হাসি বোঝেন খিলখিলে হাসি যেটাকে বলে আওয়াজ করে হাসি দেয় পায়ের নিচের মাটিটা বলে তগ হাকুয়ালা দহারি কি তুমি আমার পিঠে হাসো হতে পারে তুমি আমার পেটে কাঁদবে সত্য হতে পারে তুমি আমার পেটে কাঁদবে আবার যখন মাটির পিঠের উপরে যখন ফুর্তি করে ফুর্তি খুশি ফুর্তি ফুর্তি করে যখন যেমন যুবকরা চোদ্দ তারিখে করে থার্টি ফার্স্ট নাইটে করে চোদ্দ তারিখ বুঝেন তো হুম কোন মাসের ও এটা তো খুব ভালো স্মরণ আছে ঠিক না সোহান আল্লাহ মনে থাকুক কান্না না থাকুক চোদ্দ তারিখে মনে আছে ফুর্তি যখন করে তো নিচের মাটিটা বলতে থাকে তা সুর দহারি। তুমি আমার পিঠে ফুর্তি করো সাতাহ জানুফি বাতনি হতে পারে তুমি আমার পেটে দুঃখের সমুদ্রে ডুববে আর যখন রং তামাশা করে রং তামাশা তখনও কিন্তু মাটি বলে তাকুলুকাল আলওয়ানু আলা দাহারি আমার পিঠে তোমাকে রং তামাশা খাইতেছে তাই না সাতাকুলুকা দুদি বাতনি আমার পেটে তোমাকে কিরা মাকর খাবে এই জন্য আমার বিষয় দুনিয়ায় কে কত ফেমাস এটা আমার বিষয় না আমার বিষয় হলো আপনাদের বিবেকের পর্দা খোলা যে আমি আল্লাহর কাছে কতটুকু ফেমাস দুনিয়ায় আমি কতটুকু পরিচিত এটা আমার বিষয় না আমি আল্লাহর কাছে পরিচিত কিনা আল্লাহর রসুলের কাছে আমি পরিচিত কিনা রাগ হয়ে যাবেন এইখানে কয়জন আছে যে এই পর্যন্ত আল্লাহ রসুলকে একবার স্বপ্নে দেখছে মন তো চায় ঠিক না না চায় না চায় না মনে হয় ঠিক না না ভালো মতে মন চায় না কেননা যে একবার দেখলো ওর ভাগ্য খুলে গেল কিন্তু দেখলাম না কেন আবু তালেব আবু জাহেল তো সচক্ষে দেখলো আমি তো স্বপ্নও দেখলাম না তো আমার বিষয় হলো আমি আল্লাহর রসুলের কাছে পরিচিত কিনা কেননা বেশি দিন এখানে থাকবো না আপনি যত উন্নত সোসাইটিতেই থাকেন বেশি দিন থাকবেন না আর যত নিম্ন সোসাইটিতেই থাকেন বেশি দিন থাকবো না সীমানার থেকে এক সুতা যাওয়ার সুযোগ নাই এক সেকেন্ড আগে যাওয়ার সুযোগ নাই বেশি দিন তো থাকবো না একদিন গুলশানও খালি হবে একদিন বনানিও খালি হবে একদিন আপনার উত্তরও খালি হবে হ্যাঁ আদিসে এটাই পাওয়া যায় ডেলি কিন্তু প্রমাণ এটাই দিতেছে পাঁচ থেকে ছয় লক্ষ লোক ডেলি দুনিয়ার থেকে উঠা যেতেছে একদিন উঠাইতে উঠাইতে শূন্য করে দিবে আল্লাহ জানা সত্য মালাকুল মৌতকে জিজ্ঞাসা করবে মাম আলা গহারিল আর জমিনে কে বাকি তো মালাকুল মৌত বলবে লাল আল আর দি আহা দুনিয়া দুব্ব জমিনে বিচরণকারী কেউ নাই খালি আল্লাহ জানা সত্য জিজ্ঞাসা করবে উন্নত উন্নত সোসাইটির লোকগুলা কোথায় তাদের সোসাইটিটাই একটা বুরুজুম্মসাইয়েদা কোরআনে বলে না উন্নত সোসাইটিগুলো এক একটা বুরুজুম এরকম আছে গেট ওই পর্যন্ত খুলবে না যতক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণ পরিচয় না দিতে পারবেন আর যার কাছে আসলেন সে আপনাকে পরিপূর্ণ না চিনতে পারল গেটই খুলবে না নাই উত্তরে এরকম ফ্লাট এটার নাম তো বুরুজুম জুম্মুসাই দা বনানি আছে দানমন্ডি আছে আল্লাহ জিজ্ঞেস করবে ওরা কোথায় মালাকুল মু বলবে আমার জন্য কোনো বন্ধ বন্ধকতা নাই আকাশ আকাশওয়ালারা বাকি আপনি চিরঞ্জীব আল্লাহ চালালে আসবে আর বলবে লাগাও জারু আকাশে আপনি পাইবেন না আকাশ খালি আছে ওলা আমাদেরকে জিজ্ঞাসা করবেন আকাশ খালি না ভরা চাইরাঙ্গুল জাগা খালি নেই এক বিঘা জায়গা খালি নাই ইল্লা ক ইমুন আও রাকিউন আও সাজিদুন মিন আউওয়ালি খালকি ইলা ইয়াউমিল কিয়ামা তিন অবস্থার ভিতরে চার অবস্থার ভিতরে কেউ দাঁড়ানো কেউ রুকু কেউ সেজদা কেউ বসা লা ইয়াকফাল ওয়ালা ইয়ালতাফি তরফাত আইন চোখের পলক জপতে যতক্ষণ সময় লাগে এতক্ষণ সময়ের জন্য বিমুখ হয় না কিয়ামতের দিন সকালে একটা চিৎকার দিবে আর বলবে মা আবাদ নাকা হাক্কা ইবাদাতি ওয়ালাকিন নাসহাদু লা নুশরিকু বিরববিনা আহাদা কিয়ামতের দিন সকালে একটা চিৎকার দিবে বলবে আপনার शान অনুযায়ী ইবাদত হয় না তো আসছ সাত আকাশ খালি করবে তারপর আল্লাহ জিজ্ঞাসা করবে এইবার তো বলবে লা লল আরদি ওয়ালা আলা সামাওয়াতি ইল্লালযীনা ইয়ীশুনা তাহতা আরশিক আপনার আরসের নিচে যারা আছে ওরা বাকি আল্লাহ বলবে লাগা ঝাড়ু আরসের নিচে দিয়া দিবে ঝাড়ু তারপরে জিজ্ঞেস করবে এইবার বলবে লা লাল আরদিওয়ালা আলহ সবাওয়াতিওয়ালা তাহতারশি ইল্লা ইস্না আশার ওয়ান তল তামুদ সৃষ্টির শুধু বারো জন বাকি আল্লাহ বলবে নাম বলো বলবে নাহানু আর আমরা চারজন জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌত সামানিয়ত মিন হামিলাতি আরশিক আপনার আরস বহনকারী আটজন আল্লাহ চালালে আসবে আর বলবে ফালিয়ামদ জিবরিল মিকাইল ও ইসরাফিল তিনজনের মৃত্যু হবে তারপরে জিজ্ঞেস করবে এইবার বলবে তিসা নয় জন আমি আর আটজন হলো আপনার আরস বহনকারী এই নয়জন জন বাকি আল্লাহ হুকুম দিবে আমার বহনকারীদের মৃত্যু হোক আটজনের মৃত্যু হবে আল্লাহ জিজ্ঞাসা করবে আমি শর্ট করতেছি এইবার কে বাকি আওয়াজ না আওয়াজ না মনোযোগ এইবার কে বাকি তো বলবে আনা তামুদ আমি আপনি চিরঞ্জীব আল্লাহ বলবে ফাতামুত আন্তা। এবার তোমার পালা লি আন্নি কাতাবতুল মৌতা আলা মান তাহতা আরশি আল্লাযী হাই লা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি আমার আরশের নিচে যা যে আছে তাকে মরতে হবে সাইয়ুল কি আলাইহি সাকারাতাল মউত আল্লাহ ওনার উপরে মৃত্যুর যাতনা টালবেন উনি একটা চিৎকার দিবে আর বলবে লাও আলিম তু সাকরাতাল মউত মৃত্যুর যাতনা যদি আমার কিঞ্চিত জানা থাকতো মা মুমুন মুসলমানের রু আনার ব্যাপারে আমি কোনোদিন দায়িত্ব নিতাম না চলে যেতে হবে দুনিয়ায় দামি এটা আমার বিষয় না কতটুকু পরিচিত এটা আমার বিষয় না কতটুকু ফেমাস এটা আমার বিষয় না আমার বিষয় প্রত্যেকের কাছে যে আল্লাহর কাছে আমি কতটুকু পরিচিত রসুলের কাছে আমি কতটুকু পরিচিত যেই প্রশ্ন উত্তর আমাকে সর্বপ্রথম কবরে দিতে হবে আমি না ইমাম ইমামি লেখছেন। কবরের প্রথম উত্তর দিতে হবে আমাকে মা কুন্তর রাজি জানায় যে লেখা আছে ইমাম বুখারি লেখছেন উনি তিন প্রশ্নের বিরুদ্ধে না কিন্তু প্রথম প্রশ্ন হবে তুমি মোহাম্মদুর রসুল রঙ্গে কতটুকু তোমার মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট দেওয়া হয়েছিল কুন্তুম খয়রা উম্মা যার উম্মত হওয়ার কারণে তোমাকে আমি কুদরতি হাতে বাছাই করছিলাম হুয়া জা বা কুদরতি হাতে তুমি বাছাই করিত যার উন্মত হওয়ার কারণে হায় হায় তোমাকে আমি এত বেনিফিট দিছিলাম যে ইচ্ছা করলে আশি বৎসরের জীবনের সমস্ত রিকভারি তুমি এক রাত্রে করতে পারতে তারপরও তুমি আল্লাহর কাছে পাওনা হইতা আল্লাহ তোমার কাছে পাওনা হইতো না এক রাত্র তিরাশি বৎসর আশি বৎসর বাচার পরেও যদি মরা যেত আল্লাহ যদি জিজ্ঞেস করতো কি নিয়ে আসছো তো বলতে পারতো এক রাত্র নিয়ে আসছি আল্লাহ যদি বলতো এক কেন এক রাত্রই তো তিরাশি বৎসর আমি আশি বৎসর ছিলাম আশিতে আশি বাদ দিয়া দেন তারপরও তো তিন বৎসরের পাও না আমি কি যুক্তি ও যৌক্তিক না অযৌক্তিক হ্যাঁ কার কারণে পাইলেন আপনি এত বড় শ্রেষ্ঠত্ব পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়লে তেরোশো পঞ্চাশ ওক্তের নামাজ লেখা হয় কার কারণে হুজুররা মনে হয় মানে না হুজুররা মানতেছে না কি মানেন কেমনে একা পড়লেই তো দশ উক্ত জামাতে পড়লে সাতাইশ গুণ বেশি দশকে সাতাশ দিয়া পূরণ দেন দুইশো সত্তর ওক্ত পার ও পাঁচ দিয়া আবার দুইশো সত্তরকে কে দেন তেরোশো কারণে পাইলেন উল্লাহর কারণে পাইলেন আজকে যে আপনি বাইচা আসেন এইটুকু মোহাম্মদুর রসুল উল্লাহর কারণে নইলে এই উন্মত বাঁচার কথা না সমস্ত উন্মতেই তো দেখি সমূলে ধ্বংস করে দিছেন এক পর্বে আইসা সমূলে ধ্বংস ঠিক না কি অস্বীকার করা যাবে কিন্তু ধ্বংস করেন সমূলে ধ্বংস করব না বন্ধুই জিজ্ঞেস করছে সব সমুলে ধ্বংস দেখতেছি আমারটাকেও সমুলে সমূলে ধ্বংস করবেন বলছে না বন্ধু সমূলে ধ্বংস করব না আর করব তো করব কি কইরা আপনি ওদের মাঝে থাকবেন কি কইরা করব মোহাম্মদুর রাসূলুল্লাহ মদিনা মুরাব্বরা আসেন বা hayat আসেন কবরে